পাঠ করছি কবি রফিক আজাদের লেখা কবিতা ভাত হারাম জাদা ভীষণ ক্ষুদার তো আছি উদরে শরীর বৃত্ত বেপে অনুভূত হতে থাকে প্রতি পলে সর্বগ্রাসী ক্ষুধা অনাবৃষ্টি যেমন চৈত্রের শস্যক্ষেত্রে জেলে দেয় প্রভূত দাহন তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ দুবেলা দুমুঠো পেলে মোটে নেই অন্য কোনো দাবি অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে সকলেই চায় বাড়ি গাড়ি টাকা করি কারো বা খ্যাতির লোভ আছে আমার সামান্য দাবি পুরে যাচ্ছে প্লেটের পান্তর ভাত চাই এছাড়া সরাসরি ঠান্ডা বা গরম সরু বা দারুণ মোটা রেশনের লাল চাল হলে কোনো ক্ষতি নেই মাটির শান্তি ভর্তি ভাত চাই দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেব অন্য সব দাবি অযৌক্তিক লোভ নেই এমনকি নেই যৌন ক্ষুদা চাইনি তো নাবি নিম্নে পড়া শাড়ি শাড়ির মালিক যে চায় সে নিয়ে যাক যাকে ইচ্ছে তাকে দিয়ে দাও জেনে রাখো আমার ওসবে কোনো প্রয়োজন নেই যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি তোমার সমস্ত রাজ্যে দক্ষ যজ্ঞ কাণ্ড ঘটে যাবে ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ঠ আইন কানুন সম্মুখে যা কিছু পাবো খেয়ে যাবো অবলীলাক্রমে থাকবে না কোনো কিছু বাকি চলে যাবে হাবাতের গ্রাসে যদি বা দৈবাত সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই রাক্ষুষে খুদার কাছে উপাদেয় উপাচার হবে সর্বপরিবেশ গ্রাহী হলে সামান্য ভাতের ক্ষুদা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে দৃশ্য থেকে দ্রষ্ট অব্দি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা নদীনালা গ্রামগঞ্জ ফুটপাথ নর্দমার জলের প্রপাত চলাচলকারী পথচারী নিতম্ব প্রধান নারী উডিনহ খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি আমার খুদার কাছে কিছুই ফেলনা নয় আজ ভাত দে হারাম জাদা তা না হলে মানচিত্র খাব ধন্যবাদ